আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা? আশা করি ভালো আছেন। মুইও আমনেগো দোয়ায় ভালো আছি। কবুতরের সাথে কিছু করণীয় আছে। করণীয় বলতে মনে করেন যে অনেক কিছুই তো আছে। সাধারণ একটা করণীয় যেটা, সেইটা আপনাকে আজকে একটু দেখামু আর কিছু কমু। দমডি পরডি দেখলাম, এই হপায় দমডি দেখলাম, দমডি দেখছেন স্যারস্যারাই গেছে, সেচে গেছে পুরো, ওই মাঝখানেটা ভাঙ্গেই গেছে। হ্যাঁ, তারপর যদি আপনার যে পর দেখলাম এর আগে, যদি এরমের পরটারও যদি ভাঙ্গে যায়, আবার যে দম দেখাইলাম দমটমও যদি এরম ভাঙ্গে যায়, আপনার করণীয় থাকবে সুন্দর মতো একটা একটা উড়েই দিতে হইবে। হ্যাঁ, ওই মাঝখানের দুইটা নতুন করে উঠছে, ওই দুইটা এর আগে উড়াইছিলাম ওই ক্ষেত্রে, কেন সব হালাইলে অতটা শক্তি পাইবে না, সে কারণে আগেই দুই তিনটে হালাই লইছি। আজকে আবার বিস্তারিত যে কয়টা আছে সেই কয়টাই ভাঙ্গে চুরিয়ে গেছে সব। দম যে কয়টা আছে সব ভাঙ্গে চুরিয়ে গেছে। এখন যে কটা ভাঙছে সেই কটা তো ওরা নিজে নিজে কিছু হরতে পারবে না। তাইলে কবুতরের সাথে করণীয় কি, দেখছেন সব ভাঙ্গা, হ্যাঁ দম করা সব ভাঙ্গা। তাইলে কবুতরের সাথে করণীয় কি, সুন্দর মতো ধরে ধরে রিল্যাক্সে না ঠাস করে রিল্যাক্সে যদি উড়ান আস্তে আস্তে স্লো মোশনে, তাইলে দেখা যাচ্ছে ব্যথা পাইবে। ঠাস ঠাসাটা উড়িয়ে দেবেন, তাইলে দেখা যাচ্ছে কি হইবে, ব্যথাটা পাইলেও মানে ওই যে দাঁত হালায় না ছোটোকালে পেশ কম করে, মানে দেরি হয়ে হলে ব্যথা বেশি লাগে, আর যদি হঠাৎ করে হেলায় ব্যথা কম লাগে, এই রকমের আর কি, ব্যথা হালকা লাগে। যাই হোক উড়াই দিছি, যেটি ভেঙে গেলে দম কাটা উড়াই দিছি। এখন কয়েকদিন ওয়েট করলে দম আবার নতুন করে উঠতে যাবে। এইটাই কবুতরের সাথে করণীয়। এখন গলা টলা হুগেই যাইবে আনে, পানি খাওয়ান লাগবে আনে, মানে কত কিছু। হ্যাঁ, যাই হোক এরকম একটু রিমাইন্ডে নিলে মাঝে মধ্যে একটু পানি পুনি খাওয়াই দেবেন। কিরপেন্নে কইলাম, দেখা যাইতেছে যদি কেউ রে সমানে মারে বা দমকা দমকি করে বা টুকটাক অত্যাচার করে, গলা কিন্তু হুগাই যায়। আমি ওই আইডিয়ায় কইছি। যাই হোক এত আইডিয়া ভালো না, তারে সম্পূর্ণভাবে আপনার যে সিলেকালা বানাই দিছি। হ্যাঁ, এখন কিছু গিন্নি মুড়া আছে দেশ গ্রামে দেশি, এই রকমের আপনার যে এক কুল দিয়ে সেহন এক কুল দিয়ে মোড়া বা এক কুল দিয়ে নাই, সেই রকমের লাগে, আর পিস কুল দিয়ে নাই। এই দশা। আবার আপনার যে ইয়া বউয়ের সামনে দেয়া কিছু রোমা আগে উঠতে গেলে হেয়ে মনে করেন যেন আস্তে আস্তে করে একটু একটু করিয়া গজাইতেছে। যে রোমা আপাতত দেখতে পারতাছেন থোতমার নিচে ছোট ছোট আলালের নান, ওই যে আপনার যে কি যেন কয় হেজার কাটা না কি যেন হেই রকমের, ঠিক আছে। এই অর্থে আপনার যে সময় লাগছে 6 থেকে 7 দিন, বেশ সময় লাগে না। আর দম কয়টা যে হালাই দিছি এইও আপনার যে তাড়াতাড়ি উঠতে যাবে, 15 দিন 16 দিন এর ভিত্তি মনে করেন যে বড় হয়ে যাবে, ঠিক আছে। যাই হোক এরম উড়াই দেবেন, উড়াই দিলে দেখা যাইতেছে যে কবুতর যদি আপনার যে ওড়ে, আপনার লেজটা হইলে আপনার যে বেরেক, হ্যাঁ, কোন দিক কি যাইবে, কোন দিক মোল লইবে, ডাইনে লইবে না বামে লইবে, লেজটাই লইটা। আর পাক যেটা দিয়ে ওরে, হেরে দিয়ে আপনাদের ওরে উফরে যায়, ডিগবাজি খাইতে গেলে দম লাগে। হ্যাঁ, দম মানে লেজ লাগে, লেজের শক্তিটা লাগে। যাই হোক, এই রকমের ভাঙ্গে ভঙ্গে গেলে এই রকমের উড়াই টুড়াই দেবেন, হ্যাঁ উড়াইতে পারবে না, উড়াই দেবেন, নতুন করে গজাইবে, উড়তে ভালো পারবে। পাকের কাম হইলে আপনার যে উড়বে, পিনে গাইতে যাইবে, এদিক ওদিক চিপ চিপ লইবে, মানে আপনার যে ইয়া অনেক কিছু আর কি। হ্যাঁ, পাকের কাম যে আর যে পাক দিয়ে ওরে। আর দমের কাম হইলো বেরেক বেরেক লইবে, পিনে গাইতে যে গেলে ডাইনে যায় বামে যায়, ওই আপনার যে ইফেক্টটা বড় দমের উপরে। আবার কিছু কিছু কবুতর আছে ডিগবাজি খায়, পল্লি খায়, ওইটার ইফেক্টটাও পরে আপনার যে দমের উপরে। মানে দম দিয়ে এই কন্ট্রোলগুলো করে, ঠিক আছে। এই হলো অবস্থা। সুন্দর মতো নিতে হইবে তাদের ব্যবস্থা। আর যদি তাদের ব্যবস্থা সুন্দর মতো না নেন, যে কবুতরের কোন সময় কি লাগবে, কোন সময় কি মনে করেন যে প্রয়োজন, এটি বুঝতে হইবে। আমি সবসময় একটা কথা বলি, আজকেও একটা কথা বলি। কথা বললে এই রকমের যে কবুতর পালবেন, কিনবেন, চেনবেন, এতে আপনার যে একটু দেরি হইবে, দেরি করলে ভালো হইবে। এই যে কোনো পালবেন, কিনবেন, রিল্যাক্সে কিনবেন, পরে হইলে কি চেনবেন, হেটাই কইছে, পালবেন, কিনবেন, তারপর হইলে আপনি চেনবেন। তাড়াহুড়া করন যাইবেন না, রিল্যাক্সে কিনবেন কবুতর। দেখা যাইতেছে আমার আশেপাশে ছোটো ভাই আছে একটা ভালো চেনে, বা বড় ভাই আছে হে ভালো চেনে, হ্যাঁ রে লই যাই। সেক্ষেত্রে কি হইবে, সেক্ষেত্রে আপনারও ভালো হইবে, আর যে কবুতরটা আইনা পালবেন, হ্যাঁ, ও মনে করেন যে একটু ভালো মতো থাকতে পারবে। এখন করতে পারেন যে ভালো মতো থাকতে পারবে, হেয়ে কইলাম কি লিগে, ওই যে পালবেন, কিনবেন, চেনবেন, একটা কথা বলছিলাম না এই রকমের, এই রকমের হেইয়াই হেইয়া কোনটা, যে আপনি পালতে পালতে বুঝবেন যে হ্যাঁ রে কোন জায়গায় রাখলে বা কীরকমের পরিবেশে রাখলে ভালো হইবে, সেক্ষেত্রে বলছি তারও ভালো হইবে, ঠিক আছে। লোমা টোমা আপনার যে অনেক জায়গায় দেই তো উঠছে, ছোটো ছোটো হরিয়া ঘুরে ফিরে ইয়ে দেখাইলাম, আর একটু অন্য অন্য কথা বললাম, মাঝখান দিয়ে কিন্তু ট্যাগও দেখাইছি। যে ট্যাগটা দেখাইছি এটা হলো আপনার যে গোলাপি, হ্যাঁ, আর তারে মাঝে মধ্যে ঠোঁটটাও কালার করে দিই গোলাপি কালার, দেখতে ভালো হয়েছি না। আর ট্যাগটা হইলো আপনার যে বাংলাদেশি ট্যাগ, বাংলাদেশ লেখা আছে, ঘুরে ফিরে দেখাইছি, দেখছেন মনে হয়। যাই হোক, তারে যদি ডাক টোক দিই তাইলে কি হইবে, তাইলে মনে করেন যে একটু মানে আগের নান এনার্জি পাইবে না। কি লেগে পাইবে না, দেখা যাইতেছে কি তারে আমরা একটু আগে ম্যারিনেট দিয়া নর্মাল বানাই দিছি। এন্ড মনের ভিতরে একটা আতঙ্ক আছে বা শরীরে শক্তি ফিল্ডে কম আছে, এই আর কি, ঠিক আছে। কথা কইলে এখন কথা শুনবে না, এই দশা। যাই হোক, ডাক দিলে আপনার যে আইতে, যেখানে মনে করেন যে টোক্কা টুক্কি হরতাম, হেই নিয়ে আইতে, হেই নিয়ে খোঁড়াখুড়ি হরতো। যদি উচ্চ লেভেলে রইতে, যেরকমের ওর নিচে থাকতে আমি উপরে থাকতাম, তাইলে ডাক দিলে উড়িয়া উফরে আইতে, হাতে আইতে, মাথায় বইতে, গাড়ে বইতে, এই অবস্থা। যাই হোক, বুঝতে তো পারছেন।
যথেষ্ট পরিমাণ চেষ্টা করি মাঝে মধ্যে বুঝানোর। হ্যাঁ, আবার দেখা যাইতেছে যে বুঝাবুঝির ভিত্ত বলতরি থাকতে পারে, থাকতে পারে না। দেখা যাইতেছে যে আমি তো জানতাম না, আমি আমার কথা যে আপনি হনতাছেন, আপনি আমার চেয়ে বেশি জানতে পারেন না, পরবর্তীতে কইতেন তো ধর বেড়া এটা তো আমি জানি, ঠিক আছে। তাদের ক্ষেত্রে না, যারা না জানেন তাদের ক্ষেত্রে। আবার তাদের ক্ষেত্রে এই রকমের যারা ভুল বোঝেন তাদের ক্ষেত্রে মনে করেন যে কি ক্ষমার দৃষ্টি দেখবেন, ঠিক আছে। কেননা যারা ভুল বোঝেন আর কি, যে মনে করেন যে বেটা বেস্তি ভিডিও, কথাবার্তা ভালো না, কি বুঝায় বুঝি না, ঘুরে ফিরে মনে করেন যে বরিশালে কথা মারে, হ্যাঁ, কথার বয়সটাও কীরকমের, মানে 19 20 30 এইরকমের হইতে না, অবশ্যই হইতে, হ্যাঁ, মানুষ মাত্রই ভুল। যদি এরকমের রই থাকে ছোটো বয়সে দেখবেন ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন। ভিডিও আর বেশি বড় করবো না, ভিডিও এই পর্যন্তই থাক। আর সে তো আপাতত একটু দুর্বল, আজ দুর্বল বানাই দিয়েছি পুরো কায়দা রকমের, তার জন্য একটু দোয়া করবেন, যেন আপনার যে আনফিল ইনফিল না হয়, মানে অসুস্থ অসুস্থ ফিল না করে। আর দম তাড়াতাড়ি উঠতে যাবে, 15-16 দিনের ভিতরে উঠতে যাবে। আর এই রকমের যদি দম পর ভাঙ্গে টেঙ্গে যায় উড়াই দেবেন। আবার যদি আপনার যে ময়লাটা হলো ওই যে পিঠের জাবরা জাবরা একটা একটা পশম উড়াই দেবেন, হলে দেখা যাইতেছে কি ওইটা আবার আস্তে আস্তে উঠবে, কবুতরটা ইনটেক ইনটেক করে ফের নতুন নতুন চিনেবে, বুঝতে পারছেন? যাই হোক, তাইলে ভিডিও আছে এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, মানে আমার লেগিয়া টিকটিকের লেগিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।